আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, শুভ অপরাহ্ন। আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে রংপুরের ঐতিহ্যবাহী পর্যটন মোটেল দেখাবো। আপনারা সবাই দেখতেই থাকুন, সঙ্গে থাকুন। দৃষ্টিনন্দন এই মোটেলটি রংপুরের প্রাণকেন্দ্রে, অর্থাৎ টার্মিনাল এবং মেডিকেল মোড়ের ঠিক মাঝামাঝি অবস্থান, যা আপনি অতি সহজেই আসতে পারবেন, এসে আপনার মনকে বিনোদিত করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি পর্যটন মোটেলের চারিপাশ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা দেখতেই থাকুন, সঙ্গেই থাকুন।